আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তালের বড়া বানাইতে আছি। তালের বড়া সব কিছু অফ ক্যামেরায় মেখে নেওয়া হয়েছে। তাল তাল দেওয়া হয়েছে, তালের মধ্যে চিনি, নারকেল, একটু লবণ, আর এই তালের মধ্যে সামান্য একটু ময়দা দেওয়া হয়েছে। তো তালের বড়া বানানো হয়েছে। প্রথম ইয়া তালের বড়াটা বেশি একটা সুন্দর হয় না, পরের কড়াইয়ের মধ্যে পরে যখন আবার দেওয়া হয়েছে ওই তালের বড়াটা সুন্দর হয়েছে। এখন প্রথম তালের বড়াটাই কয়রা ছিল, কড়াইয়ের মধ্যে তেল তেলা ছিল না, খালি আটকে যায়। এভাবেই দেওয়া হয়েছে। আপনারা দেখতে থাকেন। আমি তো এবার অসুস্থ ছিলাম, পিঠা ফুটা কিছু বানাইতে পারি না, অসুস্থর কারণে কিছুই করতে পারি না। সবাই তালের পিঠা, তালের কেক কত কিছু বানিয়ে ছাড়তে আছে, আমি ছাড়তে পারি না, এই জন্য শরীরটা ভালো নাই। তালের বড়া এইভাবে বানাইছি, বানাইতে আছি। তো আমার পাশে আপনারা একটু সাপোর্ট করে যাবেন। আমি অসুস্থ থাকি, রান্না বান্না করতে পারি না ঠিক করে, একবেলা রান্না করলে আর একবেলা করি না, এইভাবে খুব কষ্টে জীবনযাপন করতে আছি। পাটা পাওটার জন্যই দাঁড়াইতে পারি না, কিছু করতে পারি না। আপনারা অসুখের কথা শুনতে শুনতে কান বড় হয়ে যাব। আপনারা বলবেন যে আপনার এত অসুখ, এত অসুখ না। ভাই বোনেরা এবার যারাই জানান যার জ্বর হয়েছে, জায়গা জায়গা জ্বর হয়েছে, এরা এবার পঙ্গু হয়ে গেছে। এবারকার কেমন জ্বর, আমার জন্ম এরকম জ্বর দেখি না। এই যে শিরা বানানো হয়েছে আলাদাভাবে, এই শিরার মধ্যে তালের বড়াটা দিয়ে নিলাম। এই শিরার মধ্যে ওই তালের মধ্যে হালকা একটু চিনি দেওয়া হয়েছে, বেশি চিনি দেওয়া না, আপনার তো তাল একটু মিষ্টি, তো তালের মধ্যে হালকা চিনি দেওয়া হয়েছে। আর এখানে চিনির শিরা বানিয়ে নেওয়া হয়েছে, চিনির শিরার ভিতরে দেওয়া হইল, সাজিয়ে নেওয়া হইতে আছে প্লেটের মধ্যে। এইভাবেই জিন্দিগি যাইতে আছে আজকে কতটা দিন। আর এখানে সবজি, আর এই যে একটা পাকা পেঁপে, এই যে সবজি রান্না করা হয়েছে, আর এই যে তালের বড়া। সবজিটা রান্না করা হয়েছে পেঁপে, কুমড়া, আলু, সব পটল, সব সবজি মিলিয়ে, গাজর, ডাল, এভাবে দিয়ে সবজি রান্না করা হয়েছে। আর এখানে পাকা পাকা পেঁপে আর তালের বড়া। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, ছোট্ট একটি কমেন্ট করে যাবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনাদের আমার কথা শুনতে ভালো না লাগলো একটু শুনলেন। প্রথমে ভিডিওটি দেখবেন একটি লাইক দিয়ে, আর সবাই জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।